নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল gk Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, W B S S C group C D পরীক্ষার কথা মাথায় রেখে আমরা যে বাছাই করা গুরুত্বপূর্ণ gk সিরিজ তোমাদের সামনে শুরু করেছি, যেখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। আজকে আরও নতুন একটি পার্ট, এর আগে কিন্তু অনেকগুলো ভিডিও হয়ে গেছে, তার প্লেলিস্ট আমরা বানিয়ে দিয়েছি, তোমরা সেগুলো দেখে রাখো, সেখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে সিপাহী বিদ্রোহ, যেটা মহাবিদ্রোহ বলে আমরা জানি, আঠারোশো সাতান্ন সালে হয়েছিল, সেই বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? ঠিক আছে, বহু পরীক্ষায় প্রশ্নটা জানতে চাওয়া হয়, তো চারটে অপশন দেখতে পাচ্ছ যে লর্ড বেন্টিঙ্ক, কর্নওয়ালিস, ক্যানিং না ডালহৌসি। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, লর্ড ক্যানিং। তো লর্ড ক্যানিং কিন্তু তখন যে ভারতবর্ষে অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে, সেই সময় কিন্তু তিনি বড়লাট ছিলেন। তোমরা জানো এই সিপাহী বিদ্রোহের পরে কিন্তু আঠারোশো আটান্ন সালে যে যে অ্যাক্ট হয়েছিল, সেই অ্যাক্ট ওয়াইজ কিন্তু ক্যানিং এই বড়লাট যে লর্ড গভর্নর জেনারেল ছিল সেই পদটা তুলে দেওয়া হয়েছিল। কি পদ আনা হয়েছিল? ভাইসরয় পদ আনা হয়েছিল, ঠিক আছে, তো ভাইসরয়। এবং ভারতবর্ষে যদি বলে প্রথম ভাইসরয়কে, সেটা হচ্ছে লর্ড ক্যানিং, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট দু নম্বর প্রশ্ন যে ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten, Lord Canning, Abul Kalam Azad না চক্রবর্তী রাজাগোপালাচারী? উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি। দেখো, চক্রবর্তী রাজাগোপালাচারী কিন্তু ভারতবর্ষের যে শেষ গভর্নর জেনারেল ছিলেন। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন ঘুরিয়ে দেয় যে প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে, সেটা কিন্তু চক্রবর্তী রাজাগোপালাচারী হবে। আরও একটা প্রশ্ন আসে, পশ্চিমবঙ্গের প্রথম গভর্নর কে, সেটা কিন্তু চক্রবর্তী রাজাগোপালাচারী হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তিন নম্বর দেখব, বাণিজ্যের উদ্দেশ্যে কারা প্রথমে ভারতে এসেছিল? ফরাসি, ওলন্দাজ, পর্তুগিজ না ইংরেজ? তো উত্তর কি হবে? উত্তর হবে প্রথম কিন্তু এসেছিল পর্তুগিজরা। আমরা জানি যে চোদ্দোশো আটানব্বই সালে ভারতবর্ষে প্রথম এসে প্রবেশ করে কে, সেটা হচ্ছে ভাস্কো দা গামা, ঠিক আছে, ভাস্কো দা গামা। তিনি কিন্তু প্রথম যে কালিকট বন্দর, কেরালায় যে কালিকট বন্দর আছে সেখানে এসে উপস্থিত হয়েছিলেন। এবং ভাস্কো দা গামাই ভারতে আসার কিন্তু জলপথ প্রথম আবিষ্কার করেছিলেন। তখন থেকেই কিন্তু যে ইউরোপের সঙ্গে ভারতবর্ষের যে জলপথে যাতায়াত কিন্তু শুরু হয়, ঠিক আছে। তো তো পর্তুগিজদের পর এসেছিল কিন্তু ওলন্দাজরা, তারপর এসেছিল ইংরেজ, তারপর এসেছিল ফরাসিরা, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব চার নম্বর প্রশ্ন যে স্বরাজ্য দল কোন সময়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিল? উনিশশো তেইশ ছাব্বিশ, উনিশশো উনিশ তেইশ, উনিশশো কুড়ি ছাব্বিশ, উনিশশো উনিশ কুড়ি। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, উনিশশো তেইশ এবং উনিশশো ছাব্বিশ সালে কিন্তু স্বরাজ্য দল যে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। তো এখান থেকে আরেকটা প্রশ্ন দেয়, যেটা হচ্ছে স্বরাজ্য দল কে প্রতিষ্ঠা করেছিল? দুজন মিলে করেছিলেন। দেখো, সি আর দাস, চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু, এনারা দুজন মিলে এই উনিশশো তেইশ সালে কিন্তু স্বরাজ্য দল বা স্বরাজ্য পার্টি প্রতিষ্ঠা করেছিল। নেক্সট আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে অনেকেই তোমরা জিজ্ঞেস করছো দাদা কোনো ইবুক আছে কিনা, তো অবশ্যই জেনে রাখো যে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আমাদের একটা গাইড বুক রয়েছে এবং কম্পিটিটিভ ওয়ার্ল্ড থেকে তৈরি, যেখানে সাধারণ জ্ঞান থেকে জ্ঞান এর মধ্যে ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, কম্পিউটার এবং স্ট্যাটিক জিকের বাছাই বাছাই ওয়ান লাইনার প্রশ্ন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো আর তাছাড়া কিন্তু W B S S C group C যে ইংলিশ আছে সেই ইংরেজির একটা সাকসেস মাস্টার বুকও রয়েছে, যেখানে কিন্তু বিভিন্ন ভোকাবুলারি থেকে শুরু করে বিভিন্ন যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এগুলোরও কিন্তু তোমরা যে ইবুকটা পেয়ে যাবে। তো একদম মিনিমাম কিন্তু রাখা হয়েছে, তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু এই দুটো বই সংগ্রহ করতে পারো। দেখো পাঁচ নম্বর প্রশ্ন দেখে নেব যে কোন নদীর ওপর নাগার্জুন সাগর পরিকল্পনা বাস্তবায়িত করা হয়? দামোদর, শতদ্রু, কোশি না কৃষ্ণা? উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, কৃষ্ণা। দেখো নাগার্জুন যে সাগর পরিকল্পনা, এটা বহুবার পরীক্ষায় আসে যে কোন নদীর ওপর, এটা হচ্ছে কৃষ্ণা নদীর ওপর, এবং অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা এর বর্ডারে কিন্তু এই নাগার্জুন সাগর যে পরিকল্পনাটা রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেবো যে গঙ্গা, গঙ্গার প্রধান উৎস নদী কোনটি? অলকানন্দা, মন্দাকিনী, ভাগীরথী না গণ্ডক? দেখো আমরা জানি গঙ্গা যে কোথা থেকে উৎপত্তি হচ্ছে সেটা হচ্ছে গোমুখ হিমবাহ থেকে, গোমুখ হিমবাহ থেকে, উত্তরাখণ্ডের গোমুখ হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। কিন্তু প্রথমে কিন্তু গঙ্গার নাম ছিল না, প্রথমে যেই নামটা আসে সেটা হচ্ছে ভাগীরথী, ঠিক আছে। তো তো উত্তর হবে কিন্তু ভাগীরথী। ভাগীরথী থেকে এসে আসার পর এটা যখন ভাগীরথী থেকে আসছে, এদিক থেকে অলকানন্দা বলে একটা নদী আসছে এবং দেবপ্রয়াগ, দেবপ্রয়াগে মিলিত হয়ে হচ্ছে এই দুটো নদী, এবং তারপরে কিন্তু গঙ্গা নামকরণটা হচ্ছে। কিন্তু মেন নদী কিন্তু যে গঙ্গার, যেহেতু জিজ্ঞেস করা হয়েছে সেটা হবে ভাগীরথী। নেক্সট সিংকোনা, এই সিংকোনা চাষ কোথায় হয়? মংপু, মংসু, শিলিগুড়ি, কালিম্পং না বক্সা? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, দার্জিলিংয়ের মংপু এবং মংসুতে এই সিংকোনা চাষ হয়। পশ্চিমবঙ্গ রিলেটেড প্রশ্ন। নেক্সট পোলাভরম প্রকল্প এটি কোন নদীর সঙ্গে সংশ্লিষ্ট? কাবেরী, পেন্নার, কৃষ্ণা না গোদাবরী? উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, গোদাবরী নদীতে কিন্তু এই পোলাভরম প্রকল্পটা গড়ে উঠেছে। নেক্সট ন নম্বর যে প্রশ্ন, যে রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়িত্ব সে কে? রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিধানসভা না স্পিকার? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, বিধানসভা। ঠিক যেরকম যদি এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বলতো যে কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ হয়, সেটা কিন্তু লোকসভা হতো, ঠিক আছে। তো সেটা লোকসভা হতো, এটা যেহেতু রাজ্য সরকার বলেছে তাই বিধানসভা হবে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, যে উনত্রিশ এগারো উনত্রিশ এগারো উনিশশো উনপঞ্চাশ হবে, এটা টাইপিং মিস্টেক আছে। তো তারিখে ভারতীয় সংবিধান লেখার কাজ যখন শেষ হয় তো সেই সময় কোনটি অন্তর্ভুক্ত ছিল না? তোমরা জানো যে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের সংবিধান কি গৃহীত হয়েছিল, তো সেই সময় কোনটা ছিল না? মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, রাষ্ট্রপতি শাসন না জরুরি অবস্থা? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি। দেখো মৌলিক কর্তব্য এটা কিন্তু তখন ছিল না, কারণ আমরা জানি পরবর্তী সময় উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে কিন্তু মৌলিক কর্তব্য সংবিধানে ইনক্লুড করা হয়, আর বাদবাকি মৌলিক অধিকার, রাষ্ট্রপতি শাসন, জরুরি অবস্থা এগুলো কিন্তু আগে থেকেই ছিল। নেক্সট এগারো নম্বর প্রশ্ন জানতে চাওয়া হয়েছে যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? ষাট, বাষট্টি, পঁয়ষট্টি না আটান্ন? উত্তর কি হবে?
উত্তর হবে অপশন সি পঁয়ষট্টি। দেখো সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে পঁয়ষট্টি। এখানে জানতে চাওয়া যে হাইকোর্টের যে বিচারপতিদের বয়স অবসর গ্রহণের বা রিটায়ারমেন্টের বয়স কত, সেটা কিন্তু সিক্সটি টু হবে, ঠিক আছে। তো সুপ্রিম কোর্ট যেহেতু বড় তাহলে বড়টা মাথায় রাখবে বাষট্টি, আর হাইকোর্ট সুপ্রিম কোর্টের থেকে ছোট তাহলে কী হবে, সেটা হচ্ছে বাষট্টি হবে, এইভাবে মনে রাখবে। নেক্সট বারো নম্বর প্রশ্ন যে পাইকারি মূল্যসূচকের হিসাবে নিম্নোক্ত কোন বছর থেকে বর্তমানে ভিত্তি বছর ধরে ধরা হয়? দু হাজার চার পাঁচ, এগারো বারো, বিরানব্বই তিরানব্বই না তিরানব্বই চুরানব্বই? তো উত্তর হবে অপশন বি, দু হাজার এগারো বারোটাকে কিন্তু ভিত্তি বছর ধরা হয়। এটা ইকোনমিক্সের একটা প্রশ্ন। নেক্সট আমরা দেখবো তেরো নম্বর প্রশ্ন কি বলছে, ভারতের মোট অন্তর্দেশীয় উৎপাদন, যেটাকে আমরা জিডিপি বলি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এর সর্ববৃহৎ উৎস কি? কৃষি, কৃষিকাজে সম্পর্কিত কাজকর্ম, বহির্বাণিজ্য, যন্ত্র, নির্মাণ শিল্প, বিদ্যুৎ ও গ্যাস না পরিষেবা ক্ষেত্র? তো মাথায় রাখবে সার্ভিস সেক্টর বা পরিষেবা ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি জিডিপি ভারতবর্ষে আসে। বহুবার প্রশ্নটা করা হয়, জিডিপি কোথা থেকে বেশি আসে, সেটা হচ্ছে পরিষেবা ক্ষেত্র। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে স্টকহোম কনফারেন্স হয়েছিল, এর প্রেক্ষাপটে ভারত সরকার পরিবেশ পরিকল্পনা এবং সমন্বয়কারী জাতীয় কমিটি গঠন করে কত সালে? উনিশশো বাহাত্তর, আশি, পঁচাশি না নব্বই? তো উত্তর হবে অপশন এ, উনিশশো বাহাত্তর সালে কিন্তু ভারত সরকার জাতীয় কমিটি গঠন করেছিল। নেক্সট, এই যে চারটে রয়েছে অপশান, এর মধ্যে কোনটায় সর্বাধিক ক্যালসিয়াম থাকে? কোনটায় সর্বাধিক ক্যালসিয়াম থাকে? তো বাজরা, ভুট্টা, জোয়ার না গম? তো উত্তর হবে অপশন এ, বাজরাতে সব থেকে বেশি ক্যালসিয়াম থাকে। নেক্সট, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? দেখো আমরা জানি স্তন্যপায়ী প্রাণী কি, তারা ডিম পাড়ে না, তারা যে বাচ্চা বা শিশু প্রসব করে, ঠিক আছে। তো তো আমরা মানুষ, মানুষরাও স্তন্যপায়ী প্রাণী, তো এর কোন স্তন্যপায়ী প্রাণী উল্টোটা করছে, তার জন্য কিন্তু পরীক্ষা প্রশ্নটা আসছে যে ডিম পাড়ে। ডলফিন, হংসচঞ্চু, তিমি না ডুগং? উত্তর হবে অপশন বি, হংসচঞ্চু। বাদবাকি যেগুলো আছে ডলফিন, তিমি, ডুগং, এরা কিন্তু বাচ্চা প্রসব করে, ডিম পাড়ে না, ঠিক আছে। তো নেক্সট দেখবো হিমোগ্লোবিন। তো হিমোগ্লোবিন শরীরের কোন অংশে পাওয়া যায়? রক্ত, হৃৎপিণ্ড, চোখ না প্লীহা? তো উত্তর হবে অপশন এ, রক্ত। রক্তের বিশেষ করে লোহিত রক্তকণিকা কিন্তু হিমোগ্লোবিন দেখতে পাওয়া যায়। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন যে ভর মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সাধারণ তুলা, স্প্রিং তুলা, উপরের দুটো না কোনটি নয়? তো ভর মাপা হয় অপশন এ, সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে। স্প্রিং তুলা দিয়ে ওজন মাপা হয়। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন যে মণিপুরী নৃত্যশিল্পী তোমরা যদি দেখে থাকো, তাদের যে পোশাক, তাদের একটা এক মানে তাদের যে কালচার অনুযায়ী একটা একরকম পোশাক পরে তারা, ঠিক আছে। তো তো সেই পোশাকটাকে কি বলে? মন্দিরা, আমাদ, থিলানা না কুমিল? তো উত্তর হবে অপশন ডি, কুমিল বা কুমিলও বলা হয় এই পোশাকটাকে নাম, ঠিক আছে। তো নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, তো নিচের কোনটি কম্পিউটারের primary memory? RAM, hard disk, pen drive না কোনটি নয়? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, যে প্রথম উত্তরটা দেবে তার উত্তরটা আমরা লাভ রিয়াক্ট দিয়ে দেবো, এবং যারা জানো না অবশ্যই জেনে নেবে, ঠিক আছে। তো কমেন্ট সেকশনটা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলো না। আচ্ছা, তোমরা যারা আমাদের মক টেস্টে জয়েন করবে বলছিলে, তো মক টেস্টে তোমাদের অনেকের রিকোয়েস্টে কিন্তু আমরা মক টেস্টের প্রাইস একদম কমিয়ে দিয়েছি, মাত্র একশো টাকা করে দিয়েছি, যেখানে তোমরা চল্লিশটা ফুল মক টেস্ট পাবে এবং আরও চ্যাপ্টার ভিত্তিক কিন্তু প্র্যাকটিস সেট পাবে, ঠিক আছে? তো তো তার যে অ্যান্সারটা তোমরা দেখেছো, আগের দিন আমরা ভিডিও দিয়েছি, কত সুন্দর যে মক টেস্টের অ্যান্সারগুলো পুরো এক্সপ্লেনেশন সহ, তোমরা যদি সেগুলোও পড়ো তাহলে কিন্তু অনেকটা যে প্রিপারেশন কিন্তু তোমাদের উঠে আসবে, ঠিক আছে? তো তো মাত্র একশো টাকা করা হয়েছে। সতেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু বিশ্বকর্মা পুজো থেকে সেই ব্যাচটা শুরু হচ্ছে, মক ব্যাচ ফোর। তো যারা জয়েন হতে চাও, লিমিটেড সিট রয়েছে, তো অবশ্যই কিন্তু অনেকেই ভর্তি হওয়া শুরু করে দিয়েছে, তো তোমরা ভর্তি হতে পারো, মাত্র একশো টাকা। নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে জাস্ট বলবে যে দাদা আমরা মক ব্যাচটায় ভর্তি হবো, ঠিক আছে? ধন্যবাদ।